সিরাজগঞ্জ বেলকুচিতে ছয় নং বড়ধুল ইউনিয়ন বিএনপির সেন্টার কমিটি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সিরাজগঞ্জ প্রতিনিধি রেজাউল করিম জানান, শুক্রবার বিকেলে শুক্রবার বিকেলে বড়ধুল গ্রামে মসজিদ সংলগ্নে এ সভার আয়োজন করা হয়। সিরাজগঞ্জ জেলা বিএনপির সদস্য মাহমুদুল হাসান শান্তুর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বেলকুচি উপজেলা বিএনপির আহ্বায়ক নুরুল ইসলাম গোলাম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বেলকুচি পৌর বিএনপির আহ্বায়ক কাজী আলতাফ হোসেন। এছাড়া উপস্থিত ছিলেন বেলকুচি উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ বনিয়ামিন, পৌর বিএনপির সদস্য মিয়া শামীম, পৌর বিএনপির সদস্য জাহিদুল হক মুক্তা, পৌর বিএনপির সদস্য মামুন হোসেন বরাত, জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক গোলাম কিবরিয়া, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রাজীব হোসেন, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব রিজন আহমেদ, বড়ধুল ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আয়নাল হক প্রামাণিক, বড়ধুল ইউনিয়ন বিএনপির সদস্য সচিব আবু তাহের লাবলু সরকার, বড়ধুল ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জহুরুল ইসলাম প্রামাণিক, সাবেক সাধারণ সম্পাদক শামিল হোসেন সরকার, যুবদলের সাবেক সভাপতি সোলাইমান হোসেন মণ্ডল, সাবেক ছাত্রদলের সাধারণ সম্পাদক মির্জা ইব্রাহিম হোসেন, সাবেক যুবদলের সাংগঠনিক সম্পাদক কসির উদ্দিন সহ উপজেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
নেতা আগামী দিনের ভবিষ্যৎ এবং আগামী দিনে বেলকুচি, সোহালি এবং এনায়েতপুরের, আমি আপনাদের বললাম এই তিন থানা যদি নাও থাকে তারেক রহমান নমিনেশন দেবে আমিরুল ইসলাম খান ইনশাল্লাহ।